হ্যালো ভিউয়ার্স, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার নতুন ইউটিউব চ্যানেল একুশ শতকে। এই চ্যানেলে আমরা প্রধানত আলোচনা করব বাংলা সাহিত্যের ইতিহাস ও বাংলা ব্যাকরণ সম্পর্কে। দেখো, আজকের আমাদের আলোচনার বিষয় বীরভূম জেলার কবি, সাহিত্যিক বা লেখকগণ সম্পর্কে। দেখো, যারা বীরভূমের ছেলে তাদের কাছে এই ভিডিওটি জানা তো খুবই অত্যন্ত আবশ্যক, এবং যারা অন্যান্য রাজ্যের ছেলে বা জেলার ছেলে তাদেরকেও এগুলো জানা অত্যন্ত প্রয়োজন আছে। আর বিশেষ করে বীরভূমের ছেলেদের কাছে জানা একান্তই প্রয়োজন এ কারণেই যে রাজ্য স্তরের বিভিন্ন পরীক্ষা, বিশেষ করে school service commission, college service commission, group C, group D, যে কোনো কম্পিটিশান পরীক্ষাতেই কিন্তু এই ধরনের প্রশ্নগুলো করা হয়ে থাকে। তাই তোমরা পুরোপুরি ভিডিওটি দেখবে এবং উপকৃত হলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো, দীর্ঘদিন ধরে আমার মনের একটা অদম্য ইচ্ছা ছিল বীরভূম জেলার কবি সাহিত্যিকদের একটা তালিকা তৈরি করা, সেটাই আজকে আমার বাস্তবায়িত হলো। কারণ আমি নিজে একজন বীরভূম জেলার ছেলে, তাই এটা নিয়ে গর্ববোধ করি। একত্রিত এই তথ্য আমি অনেকগুলো বই পড়ে বানিয়েছি। আমি যে তথ্য দিয়েছি সেই সব তথ্য এর আগে অন্য কোনো ভিডিওতে আলোচিত হয়নি, তাই একটা নতুন বিষয় তোমাদের সামনে উপস্থাপন করতে পেরে নিজেকে ধন্য বলে মনে করতে পারছি। অনুরোধ রইল পুরোপুরি ভিডিওটি দেখার জন্য। দেখো, শ্রী চৈতন্যদেবের পাদস্পর্শে পূর্ণ হয়েছে বীরভূমের লাল মাটি। কিন্তু শুধুই কি শ্রী চৈতন্যদেবের পাদস্পর্শে পূর্ণ হয়েছে? না, আধুনিক অনেক কবি লেখকগণ এই বীরভূমের মাটিতে, এই প্রাণের টানে তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন। এই বীরভূমের মাটিতে এসে উপস্থিত হয়েছেন রসরাজ অমৃতলাল বসু, ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ, ভারতবর্ষ পত্রিকা সম্পাদক জলধর সেন, কাজী নজরুল ইসলাম, নাট্যকার অপরেশ মুখোপাধ্যায়, স্বনামধন্য অভিনেতা জহর গাঙ্গুলি, এসেছেন লেখিকা আশাপূর্ণা দেবী, এসেছেন সুলেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়, এসেছেন গজেন্দ্র কুমার মিত্র, এসেছেন আমাদের সকলের প্রিয় দেশপ্রেমিক বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসু। দেখো, আজকে আমরা কবি সাহিত্যিক লেখকগণ পরিচিতি এবং জন্মস্থান সম্পর্কে আলোচনা করব। দেখো, প্রথমেই আমি রেখেছি এখানকার উল্লেখযোগ্য প্রথম উল্লেখযোগ্য কবি হলেন জয়দেব গোস্বামী, যিনি দ্বাদশ শতকের কবি, রাজা লক্ষণ সেনের সভাকবি ছিলেন। পঞ্চরত্নের মধ্যে একজন ছিলেন এই জয়দেব গোস্বামী। পরিচিতি সংস্কৃত ভাষায় দ্বাদশ সর্গে গীতগোবিন্দম, রাধাকৃষ্ণের অমর প্রেমলীলা কাব্য লিখে কিন্তু বিখ্যাত হয়ে আছেন। জন্মস্থান কোথায়?
অজয় নদের তীরবর্তী কেন্দুবিল্ল বা কেন্দুলি গ্রামে জন্মগ্রহণ করেছেন। দেখো, দু নম্বর হচ্ছে চণ্ডীদাস, দ্বিজ চণ্ডীদাস বলো, ইনি পঞ্চদশ শতকের কবি। এনার নাম শোনেননি এমন কোনো বাঙালি লেখকই বা বাঙালি পাঠকের দেখা মেলা ভের। সহজ সরল ভাষায় বৈষ্ণব পদাবলী ও শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য রচনা করে বিখ্যাত হইয়াছেন আমাদের সকলের প্রিয় কবি চণ্ডীদাস। এর পদ শ্রী চৈতন্যদেব শ্রবণ করেছেন, শ্রবণ করেছেন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। জন্মস্থান কোথায়? দেখো, নানুর গ্রামে বা নান্নুর গ্রামে জন্মগ্রহণ করেছেন। দেখো, তিন নম্বর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এমন কবি, এমন সাহিত্যিক, এমন লেখকের নাম পাঠক পাওয়া মুশকিল যার নাম শ্রবণ করেননি। যে জন্মগ্রহণ করেছেন আঠেরোশো আটানব্বই এবং মৃত্যু উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে। দেখো, কথা সাহিত্যিক হিসেবে তিনি কিন্তু পরিচিতি লাভ করেছেন, কথা সাহিত্যিক হিসেবে পরিচিতি লাভ করেছেন। বাঙালিদের মধ্যে তিনিই প্রথম কিন্তু জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন এবং উপন্যাসের জন্য সেটি কি গণদেবতা উপন্যাসের জন্য তিনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন। কোথায় জন্মস্থান? লাভপুর জন্মগ্রহণ করেছেন। দেখো, আমরা চার নম্বর যে লেখকের নাম রেখেছে শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়, একজন পণ্ডিত মানুষ, যিনি জন্মগ্রহণ করেছেন আঠেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে এবং মৃত্যু উনিশশো সত্তর খ্রিস্টাব্দে। প্রাবন্ধিক লেখক, সাহিত্য সমালোচক ও বিশিষ্ট গবেষক হিসেবে ইনি কিন্তু বিশেষ ভূয়সী প্রশংসিত হয়েছেন। একটি বই, অনেক বই লিখেছেন ইংরেজি বাংলাতে, তাদের মধ্যে একটি বই হচ্ছে বঙ্গ সাহিত্যে উপন্যাসের ধারা, তোমরা প্রত্যেকেই কিন্তু জানো, বইটি লিখেছেন এই শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়। যিনি কোথায় জন্মগ্রহণ করেছেন? দেখো, মামার বাড়ি হচ্ছে হাতিয়া গ্রাম, জন্মস্থান হচ্ছে হাতিয়া গ্রাম এবং পৈতৃক নিবাস, এই পৈতৃক নিবাস বীরভূমের কুশমোড়ে কিন্তু তার পৈতৃক নিবাস। দেখো, পাঁচ নাম্বার যে লেখকের নাম আমি জানছি হরেকৃষ্ণ মুখোপাধ্যায়, জন্মস্থান আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দ এবং মৃত্যু উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে। আধুনিক কবিতা রচনা ও বৈষ্ণব পদ রচনা করেছেন। বিশেষ করে বীরভূম বিবরণ তিন খণ্ডে রচনা করে অমর হয়ে আছেন এই লেখক। বীরভূম বিবরণ তিনি লিখতে গিয়ে পায়ে পায়ে বীরভূমের বিভিন্ন গ্রাম পরিক্রমা করেছেন। কি অপরিসীম সাহস দেখিয়েছেন, যেমন পাণ্ডিত্য অর্জন করেছেন ঠিক তেমনি কর্মক্ষেত্রেও অক্লান্ত পরিশ্রম কিন্তু করে গেছেন। দেখো, সে কারণেই কিন্তু হরপ্রসাদ শাস্ত্রী তাকে সাহিত্যরত্ন উপাধিতে ভূষিত করেছিলেন। জন্মস্থান মামার বাড়ি কুর্মিঠা এবং পৈতৃক বাড়ি মঙ্গলডিহির গ্রাম ছিল এই হরেকৃষ্ণ মুখোপাধ্যায়। দেখো, আজকে আমাদের ছ নম্বর তথা আজকের ছ নম্বর কবি হলেন বা লেখক হলেন অশোক কুমার সেনগুপ্ত, যার জন্ম উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। দেখো, পরিচিতি বীরভূমের জোত জমি তার গল্পের বিষয় হয়ে উঠেছে। লেখকের উল্লেখযোগ্য রচনা অহল্যা ভূমি, আকাল, সামনে নদী ইত্যাদি। দেখো, শহর দূরবর্তী এক শহর দূরবর্তী এক গ্রামে কাটালেও পরে তিনি কিন্তু চাকরির কারণে হাওড়ার বাসিন্দা হচ্ছেন, কিন্তু লিখেছেন বীরভূমের জনজীবন, বীরভূমের প্রেক্ষাপট, কাহিনী অবলম্বনকে। আজকে আমরা এই ছয়টি লেখক এবং তাদের জন্মস্থান পরিচিতি সম্পর্কে আলোচনা করলাম। আমরা পরবর্তী ভিডিওতে বাকি লেখকদের সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ বীরভূম জেলার বাকি কবি লেখকদের সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।